আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকরা, আজ আমরা জানব ব্যবসা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সকালের পত্রিকা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ব্যবসার প্রভাব বিদ্যমান। কিন্তু ব্যবসা বলতে আসলে কি বোঝায়? ব্যবসা কত প্রকার ও কি কি? ক্ষুদ্র ব্যবসাগুলো কিভাবে কাজ করে? হালাল ব্যবসার ধারণা কি? সফল ব্যবসা করার জন্য কি কি টিপস অনুসরণ করা উচিত? ব্যবসা কি একটি পেশা নাকি অন্য কিছু? এই প্রশ্নগুলো আমাদের মনে প্রায়ই উকি দেয়। চারটি ধাপে আমরা এই ব্যবসা সম্পর্কে ধারণা নিব। ১ নম্বরে আসি, উদ্যোক্তা। উদ্যোক্তা হলেন সেই ব্যক্তি যিনি ব্যবসা শুরু করার উদ্যোগ নেন। তিনি ব্যবসার পরিকল্পনা করেন, ঝুঁকি নেন এবং ব্যবসা পরিচালনা করেন। উদ্যোক্তার প্রধান কাজ হল নতুন ধারণা তৈরি করা এবং সেগুলোকে বাস্তবে রূপ দেওয়া। ধাপ ২, মূলধন ছাড়া ব্যবসা করা মোটেও সহজ সম্ভব নয়। ব্যবসা করতে হলে আপনার ক্যাশ মূলধন থাকতে হবে, তাহলে সহজ হবে। ব্যবসা শুরু করার জন্য অর্থের প্রয়োজন। এই অর্থকেই মূলধন বলা হয়। মূলধন বিভিন্ন উৎস থেকে আসতে পারে, যেমন নিজের সঞ্চয়, ঋণ, বিনিয়োগ ইত্যাদি। মূলধন ছাড়া কোনো ব্যবসাই শুরু করা সম্ভব নয়। ধাপ ৩, ক্রেতা। ক্রেতা হলেন সেই ব্যক্তি যিনি পণ্য বা সেবা কেনেন। ক্রেতার চাহিদা যা চাইবে সেগুলো না থাকলে পরবর্তীতে নিয়ে আসা বা এগুলো সংরক্ষণ করা লাগবে। মনে রাখবেন, কাস্টমার বা ক্রেতা কখনোই যেন আপনার দিকে মুখ ফিরিয়ে না নেয় ও প্রয়োজন অনুযায়ী পণ্য বা সেবা তৈরি করা হয়। ক্রেতার সন্তুষ্টি ব্যবসার সাফল্যের অন্যতম প্রধান শর্ত। ধাপ ৪, ব্যবসা কি একটি পেশা? হ্যাঁ, ব্যবসা একটি পেশা। একজন ব্যবসায়ী তার জ্ঞান, দক্ষতা, ধৈর্য ও অভিজ্ঞতা ব্যবহার করে মুনাফা অর্জনের চেষ্টা করেন। ব্যবসা হল উপার্জনের একটি স্বাধীন পন্থা, যা অর্থনৈতিক বৃদ্ধি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যবসা হলো এমন একটি কাজ যেখানে ব্যক্তি মুনাফা অর্জনের জন্য কিছু পণ্য তৈরি করে বা অন্য কোথাও থেকে কিনে আনে অথবা কোনো সেবা দেয়। এই পণ্য বা সেবাগুলো মানুষের প্রয়োজন মেটায়। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।